আসসালামু আলাইকুম। আজকের আটা এবং গুঁড়োর দুধ দিয়ে সন্দেশ বানাবো। আটা এখানে হালকা শুকনো খোলায় চুলার আঁচ কমিয়ে ভেজে নিতেছি। ভাজা প্রায় শেষ, হালকা নিবু নিবু আছে বাঁচতেছি, যাতে যেন কোনো পোড়া না লাগে আর কি। শুধু একটু ব্রাউন কালার হবে, প্রায় হয়ে গেছে ব্রাউন কালার। এখন এটা নামিয়ে নেব। আটাগুলো ভাজা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখানে এক কাপ চিনি দিলাম, আর দিব সামান্য একটু পানি চিনিটা গলার জন্য। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, চিনিটা একটু গলতে শুরু করেছে। এখানে আরও একটু চিনি অ্যাড করে দিলাম, প্রায় দেড় কাপ। চিনিতে একটু বাটার দিয়েছিলাম, বাটারটা গলে গেছে, এটা ভিডিওতে উঠাইতে ভুলে গেছি আর কি। এখানে দুধ নিয়ে, গুঁড়া দুধ নিয়েছি এক কাপ। এখানে আটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এটা এটা বেশি অত ঘন করব না, শুধু এক তার বিশিষ্ট একটি তার তৈরি করব, তারপর চুলা অফ করে দেব। ফ্লেভারের জন্য একটু এলাচির গুঁড়ো দিয়ে দিলাম না। চুলাটা এখন অফ করে দেব, এই পর্যায়ে থাকলেই হবে, হালকা একটু আঠা আঠা হইলেই হবে। দিলাম চুলা অফ করে, চুলা অফ করে দিয়েছি। এখন এই শিরার ভিতরে অল্প অল্প আটা, ভাজা আটাগুলো দিয়ে দিব, দিব আর মিক্স করব। এরকমের অল্প অল্প ডালবো আর মিক্স করব। সম্পূর্ণ ঢেলে দিলাম। এক পিস বাটার দিলাম আর দিয়ে দেব গুঁড়ো দুধ। এখন এটাও মিক্স করব একসঙ্গে। আরও এক পিস বাটার দিয়ে দিলাম, কিছু বাদাম কুচি দিয়ে দিলাম। এইভাবে একটু লিকুইডে পরিণত হবে, আবার শক্ত হয়ে যাবে। এখন একটি পলি ব্যাগে নামালাম, এটাকে এখন রোল করব। রোল করে ফ্রিজে রাখবো, শক্ত হলে তারপর কাটবো। এইভাবে পলিথিন মুড়িয়ে ফ্রিজে রেখে দেব, একটু শক্ত হলে নামাইয়ে কাটবো। এই সেই সন্দেশ ফ্রিজে রাখতে পারি নাই, বাচ্চা খাবে, এই জন্য এখন কেটে দেই। কাটার পরে ফ্রিজে রাখবো। বিসমিল্লাহ। অল্প কয়টা কেটে নিয়েছি, বাকিটা ফ্রিজে রাখি, শক্ত হলে কাটবো। এখন এই কটাকে বাচ্চাকে দিয়ে বুঝ দেই আর কি, ওইটা ফ্রিজে রাখবো, পরে ওইটা কাটবো আর কি। এখন এই পর্যন্তই। একটু টেস্ট করেছিলাম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অসাধারণ। এইটা এখন রোল করে ফ্রিজে ঢুকাই। বাচ্চাদের তো আগে বায়না আগে পূরণ করতেই হবে, তাই না? এটা এখন ফ্রিজে রেখে দেই, রোল করে ফ্রিজে রেখে দেব। এই যে এইভাবে মুড়িয়ে ফ্রিজে রেখে দেই, শক্ত হলে এইটা কাটবো। আর যতটুকু কেটেছি এই যে এখানে আছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।